কি ব্যাপার মা, তুমি কান্দতেছো কে?
বাবা, তুমি কও না সত্যি করে মা কোনে গেছে, কবে আসবো?
মা, তোমার তো আমি আগেও কইছি, তোমার মা আল্লাহর কাছে গেছে, ওখানে গেছে, ওখান থেকে আইসা পড়বো।
মা আর কতদিন আল্লাহর কাছে থাকবো? মা জানে না মায়ের ছাড়া আমার দম বন্ধ হয়ে আমি থাকতে পারি না।
মা, তুমি এরকম একা একা কান্না করো না। তোমার মার কথা আমার খুব মনে পড়ে। যখন আমি কাজে যাই আমার আরো বেশি খারাপ লাগে। তোমার আমি একলা বাড়িতে রেখে যাই, তুমি ঠিক মতো খাইছো কিনা, কি করতেছো না করতেছো, আমার একদমই ভাল লাগে না। তুমি যদি এরকম কান্নাকাটি করো তাহলে তো আমি আরো ভেঙে পড়বো। বাড়িতে তোমার মা নাই, আর তুমি তোমার একমাত্র অবলম্বন। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কারে নিয়ে থাকবো মা? তুমি একদম কান্নাকাটি করবা না। তোমার যখন যা লাগবো তুমি আমারে কইবা, আমি তোমার লেগে সবকিছু করবো। তুমি বাড়িতে সবসময় খেলা করবা, খাওয়া দাওয়া করবা, আর আমি যখন বাড়িতে আসবো তখন আমরা দুজনে একসাথে বসে খেলা করবো। একদমই কান্না করবা না, ঠিক আছে?
বাবা, তুমি আমার মারে না দাও, আমি কিছু বুঝি না।
মা, এরকম পাগলামি করতে হয় না। তোমার মা তো আল্লাহর কাছে গেছে না, দেখবা হ্যাঁ এক সময় না এক সময় ফেরত আইব। আর তাছাড়া তুমি যদি এরকম কান্নাকাটি করো তোমার তো শরীর খারাপ হইব। তখন তোমার যদি শরীর খারাপ হয় তখন আমি কারে নিয়ে থাকবো? শোনো, তুমি এখন বাড়িতে কান্নাকাটি না করে খেলাধুলা করো, আমি আমার কাজটা সাইডে আসি। আইসা তোমার নিয়ে আজকে অনেক দূরে ঘুরতে যাবো, ঠিক আছে?
না বাবা, আমি আমার মায়ের ছাড়া থাকতে পারি না।
এখন থেকে আমি তোমার মা, আমি তোমার বাবা। আল্লাহর কাছে যখন গেছে, আল্লাহ যখন যা ভালো মনে করে তাই করে। আল্লাহ যদি মনে করে তোমার মায়েরে পাঠাই দিব তাহলে পাঠাই দিব। তবে হ, তোমার আমি কথা দিতেছি, আমরা আর কদিন পরে এমন একটা জায়গায় ঘুরতে যাবো যেখানে গেলে তোমার কোনো কিছুর কথা মনে পড়বো না, সারাক্ষণ তোমার মন ভালো হয়ে থাকবো। শোনো বাবা, আমার এই যে দেরি হয়ে যেতেছে, আমি এখন যাই অফিসে যাই, তুমি বাড়িতে থাকো, খেলা করো।
বাবা, তুমি আমায় কোথায় ঘুরতে নিয়ে যাবা?
মা, এই কয়দিন পরে তোমার আমি একটা সুন্দর পার্কে ঘুরতে নিয়ে যাব। সেখানে যাওয়ার পরে তুমি আমি সারাদিন শুধু ঘুরবো আর খেলা করবো, ঠিক আছে?
না, আমি পার্কে যাবো না, আমি নানুর বাড়ি যাবো।
নানুর বাড়ি যাবা? মা, তোমার নানুর বাড়ি তো আসলে এখন যাওয়া যাবে না। তোমার নানুর বাড়িতে না একটু সমস্যা হয়েছে, আমরা যখন ওই সমস্যা ঠিক হয়ে যাব তখন তোমার নানুর বাড়ি যাবো, ঠিক আছে?
না, আমি নানুর বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমারে তোমার নানুর বাড়ি নিয়ে যাবো না। তাহলে কথা দাও তুমি কোনো কান্নাকাটি করবা না, আমি অফিস থেকে আসার আগ পর্যন্ত বাড়িতে খেলাধুলা করবা, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা মা, তাহলে তুমি ঘরে যাও, আমি অফিসে যাইতেছি।
আমার বাসায় ফিরতে লেট হতে পারে, তুমি খেয়ে নিও দুপুরে। হ্যাঁ হ্যাঁ মা, কিছু বলবে?
সূর্য। হ্যাঁ, একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো।
রুমা তো মারা গেছে অনেকদিন, ওর মেয়েটার কথা আমার খুব মনে পড়ছে, ওকে একটু দেখতে যাইতে চাচ্ছিলাম।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, কোন রুমার কথা বলছো? আরে তুমি যে রুমার কথা বলছো না, ও আমাদের কেউ না। ও যদি আমাদের আপন কেউ হতো তাহলে আমাদেরকে না জানিয়ে পালিয়ে বিয়ে করতে পারতো না। ও যেদিন আমাদের না জানিয়ে পালিয়ে বিয়ে করেছে সেদিন থেকে আমরা ওদেরকে অস্বীকার করছি।
এটা তুই কেমন কথা বললি সূর্য? ও আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ও অনেক বড় শাস্তি পাইছে। ও মরার আগের দিন পর্যন্ত ওর বাপ মা ভাই বোন কারোর সাথেও যোগাযোগ করতে পারে নাই। এমনকি মেয়েটা যে আমার মারা গেছে, ওর কবরে এক মুঠো মাটি পর্যন্ত আমরা কেউ দিতে পারি নাই। এখনো তোরা এই কথাটা মনে রাখবি? আরে ও রেখে যাওয়া যে সন্তানটা, ওইটার দিকে তাকাইলে অন্তত আমার মেয়েটার কষ্ট আমি ভুলতে পারবো।
চুপ করেন আম্মা, যে মারা গেছে আর তার মাইয়ের প্রতি এত টান দেখায় দরদ দেখায় লাভ কি আমাগো? যে মারা গেছে গেছেই তো, তার মাইয়ের প্রতি আমাকে তো দরদ নাই।
ভাবি, এটা তুমি কেমন কথা বললা? হ্যাঁ, ওই মাইয়াটারে দেখলে আপার কথা মনে পড়ে, এর জন্যই তো মা ওই মাইয়াটারে দেখতে চায়। তাছাড়া কি ফুটফুটা চেহারা তার, সারাটা দিন একলা কিভাবে যে থাকে বাড়িতে আমি সেটাই বুঝি না। আচ্ছা, তোমাদের মনে কি একটু দয়া মায়া নাই? আর তাছাড়া ও তো আমাদের ভাগ্নি, তাই না? কি ভাইয়া, ও আমাদের ভাগ্নি না? ও তো আমাদের বোনেরই রক্ত। তাছাড়া ওর বাপটা সারা দিন কাজে থাকে, ওইটুকু বয়সের মাইয়া আমাদের আশেপাশে দেখো কেউ এখানে খেলতেছে, কেউ ওখানে খেলতেছে, কেউ লেখাপড়া করতেছে, আর আমাদের ভাগ্নিটা মা মারা যাওয়ার কারণে এতিম হয়ে গেছে। আমরা আমরা ওর নানির বাড়ির পরিবারের লোকজন, আমাদের তো একটা দায়িত্ব আছে। এই ভাইয়া, তুমি সবসময় এরম করো দেখা মা ওরে আমাদের কাছে আইনা রাখতেও পারে না, কত কষ্ট লাগে জানো।
তুই চুপ কর। মা যা বলেছো বলেছো, এটা যদি বাবা জানতে পারে তাহলে কিন্তু তার পরিণতি খুব খারাপ হবে।
সূর্য, তোর বাবার কানে এই কথাটা যাবে না বিধাই আমি তোকে এই কথাটা বললাম। আমার মনে হয়েছিল তোর বাপ হয়তো রাগ করে আছে, কিন্তু তুই তুই অন্তত বলবি যে মা ঠিক আছে যাও, আব্বা যেন না জানে। কিন্তু এখন দেখতেছি তোর বাবার থেকে তুই ওর উপরে আরো বেশি রাগ করে আছিস। আমি ভাবছিলাম তুই অন্তত আমাকে যাওয়ার কথা বলবি, কিন্তু এখন তো দেখছি তোর বাবার থেকে তুই ওদের উপরে বেশি রাগ করে আছিস।
মা তুমি হয়তো ভুলে গেছো, রুমা মারা যাওয়ার পরেও বাবা ওর কবরে এক মুঠো মাটি দিতে যায়নি, আর তুমি কিনা ওর মেয়েকে দেখতে যাচ্ছ?
কি ব্যাপার, কি নিয়ে কথা বলছো তোমরা?
কি আর বলবো বাবা, হ্যাঁ মা তোমার মেয়ের ঘরের নাতি রুমার মেয়েকে দেখতে যেতে চায়।
কি? একদিন তোমাকে বলছি, কখনো রুমার নামটা পর্যন্ত আমার সামনে নিবা না, আর রুমার মেয়েকে দেখতে যাবা কেউ? হ্যাঁ,
কেন তুমি এখনো এমন করো? আমি মা, তুমি ভুলে যাইও না। ওই সন্তানরে আমি জন্ম দিছি, বাবা হয়ে তুমি ভুলে যাইতে পারো, কিন্তু আমি আমি তো মা, আমি নারী চিরা ধন, আমি ভুলে যাইতে পারি না। তুমি আমার মেয়েটা মরার পরে ওর কবরে এক মুঠো মাটি পর্যন্ত দিতে যাও নাই, আমার মেয়েটার লাশ এক নজর দেখতে পর্যন্ত দাও নাই। আর এখন ওর মেয়ে, ওর বাচ্চাটারও তুমি আমারে দেখতে দিবা না। তুমি জানো না মানুষ যে বলে আসলের থেকে সুদের পুরা পড়ে বেশি, ও তো আমার সুদ। ওরে আমারে দেখতে যাইতে দাও না, ওরে খুব দেখতে ইচ্ছা করে। তোমার কাছে আমার জোড়হাত, একটা বারের জন্য হইলেও ওই বাচ্চাটার একটু দেখতে দাও আমার।
সূর্যের মা, যে মেয়ে আমাদের মুখে চুনকালি দিছে, যার জন্য সমাজে এখনো কথা হয়, কারো কাছে মুখ দেখাতে পারি না, আত্মীয় স্বজনের কাছে অপমানিত হই, সেই মেয়ের নামটা পর্যন্ত তুমি কখনো নেবে না। সে মরে গেছে, ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। এখন লোকজনে বললে বলতে পারবো যে আমার কথা শুনে নাই, সে দুনিয়াতে নাই, তাকে নিয়ে আর কোনো কথা নয়। তাই তার বাচ্চা আছে, তার স্বামী আছে, ওইগুলো আমাদের কাছে কেউ না। ওদের কথা জীবনে একবারের জন্য আমার সামনে নেবে না। এটাই আমার শেষ কথা।
বাবা, তোমার কাছে কি রক্তের একটু মূল্যও নাই? তুমি কেমনে পারো? তুমি কেমন বাবা? এতদিন আমি গর্ব করে মানুষের সামনে বলতাম আমার বাবা আমার বাবা, কিন্তু আজকের পর থেকে তোমার মুখে নিজের বোন সম্পর্কে এই কথা শুই না আমার নিজের উপর ঘৃণা হইতাছে যে তুমি আমার বাবা। বাবা, একটা কথা কি জানো, যারে তুমি জন্ম দিছো সেটা তোমার রক্ত, আমার থেকে তোমার টান বেশি লাগার কথা। আর তুমি আজ যাক তার কথা বাদই দিলাম, সে তো তোমার রক্ত, সে চইলা গেছে, এই দুনিয়ার বুকে সে আর নাই। কিন্তু তার মেয়েটা, মানে আমার ভাগ্নিটা, ওর মুখটা যখন দেখি মনে হয় আমার বোনটারে দেখতেছি। ও মইরা গেছে, ওর সাথে শত্রুতাও তুমি মাটি দিয়া ফেলাও। ওই এতিম মেয়েটা কি করছে বাবা? ওর মধ্যে তো তোমার মাইয়ারও রক্ত আছে। এতিম মাইয়াটা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, দূর থেকে দেখি, কাছে যাইতে পারি না। আমি তো বোন, সে তো মা, তার তো বুক ফাইটা যায়। তুমি কেমনে পারো বাবা?
তোমা, তোর সাহস দেখে আমি অবাক হই। এই বাড়িতে কেউ আমার মুখের সামনে কথা বলে না, আর তুই তুই আমার সাথে তর্ক করতেছস, বড় বড় কথা বলতেছস। ঠিক এইরকম তোর বোন রুমা আমার কথা শোনে নাই, আমার কথা মানে নাই, আজ তার এই পরিণতি। তাই আমার সাথে কথা বলতে হলে ভেবে চিন্তে বলতে হবে, কথাটা মনে রাখিস। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই বাড়িতে সবার প্রসঙ্গে কথা বলার অনুমতি আছে, শুধু একটা নামের কথা বলবো না, আর সেটা হচ্ছে রুমা, হোক সে জীবিত বা মৃত।
মা, আমার আর এই বাড়িতে থাকতে ভালো লাগে না, আমার দমটা বন্ধ হয়ে যায়। ওইটুকু বাচ্চা, ওই এতিম, ও কার কাছে থাকবো মা? যে বয়সে কিনা মায়ের হাত দিয়ে তুলে খাবার খাওয়াই দেওয়ার কথা, সেই বয়সে কিনা ও একটা বন্ধ রুমের ভিতরে থাকে। আমি আমি আর এসব কিছু সহ্য করতে পারবো না। আমি আমি আজকে ওর লুকায় দেখে আসবো, তাতে আমার এই বাড়িতে রাখো আর না রাখো।
তুই তো মন চাইলে লুকায়ে যেয়ে দেখে আসতে পারবি, আমি তো তাও পারবো না।
আম্মু, তুমি এই কয়দিন কিন্তু কান্নাকাটি করো নাই, আমার না খুব ভালো লাগে যখন তুমি কান্নাকাটি না করো।
আমার খুব ভালো লাগে।
হুম,
বাবা দাঁড়াও, আমার একটা কথা আছে।
কি কথা মা বলো?
বাবা, ওই জায়গায় যাই কিন্তু চলে আসার কথা বলবা না, আমি ওই জায়গায় অনেক দিন থাকবো। নানু আছে, খালামণি আছে, আফসানা আপু আছে, ওদের সাথে আমি অনেক মজা করবো।
দেখো মা, তুমি যদি ওখানে গিয়ে পড়ে থাকো তাহলে তো তোমার পড়াশোনার ক্ষতি হইব। বাড়িতে আইসা তোমার পড়াশোনা করতে হইব, স্কুলে যাইতে হইব। শোনো, এখন গিয়ে এক দুই দিন থাকবা, পরে আবার কয়দিন পরে আমি তোমার নিয়ে যাবো না, ঠিক আছে?
না বাবা, আমার একলা একলা থাকতে ভাল লাগে না, আর একলা একলা থাকলে মার কথা মনে পড়ে আর কান্না করি।
মা, আমি জানি তোমার মার কথা তোমার সবসময় মনে পড়ে, কান্নাও পাই, কিন্তু কি করবা কও? ওই যে কইলাম না, তোমার মা আল্লাহর কাছে গেছে, আল্লাহ যা ভালো মনে করছে তাই করছে, এসব নিয়ে মন খারাপ করতে হয় না। আমি আছি না, তোমার যখন খারাপ লাগবে আমারে কইবা, আমি তোমারে নানু বাড়ি নিয়ে যাবো, তোমারে পার্কে ঘুরতে নিয়ে যাবো, তোমারে বিভিন্ন জায়গায় আমি ঘুরতে নিয়ে যাবো। আর যখনই আমি তোমারে ঘুরতে নিয়ে যাবো, তোমার আমি মজা কিনা দেবো, চকলেট কিনা দেবো, নতুন নতুন জামা কাপড় কিনা দেবো, ঠিক আছে?
না বাবা, আমি ওই জায়গায় অনেক দিন থাকবো।
আচ্ছা ঠিক আছে মা, তোমার যতদিন ইচ্ছা তুমি ততদিন থাইকো। চলো তাড়াতাড়ি চলো।
আরে শান্ত ভাই, বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে কই যাও?
ও যাইতাছিলাম ওর নানি বাড়ি যাইতেছি।
ওর নানির বাড়ি মানে? ও তোমার তো শ্বশুর বাড়ি। তো যখন বউ বাইসা ছিল তখনই তো তোমার কোনো কদর করে নাই কে, এখন তো মইরা গেছে। নাকি এক শুনছিলাম তোমার একটা শালি আছে, ওই শালির কারণে যাইতেছ।
সাইফুল, রাস্তার মধ্যে উল্টাপাল্টা কথা বলিস না। আমার মায়েরা লগে আছে, আরে মায়েরা অনেক দিন থেকে কান্নাকাটি করতেছে, ওর মা নাই, সারাক্ষণ বাড়িতে একা একা কান্নাকাটি করে। আমিও ঠিক মতো মায়েরা দেখাশোনা করতে পারি না, অফিসে যাইতে হয়, এই জন্য মায়েরা বায়না ধরছে, কান্নাকাটি করতেছে, এই জন্য নানির বাড়ি নিয়ে যেতেছি। তুই এই সমস্ত কি উল্টাপাল্টা কথা বলতেছস?
মাইয়া কান্নাকাটি করতেছে, এটা তুমি আমার বুঝাইতেছ। আমি জানি তোমার শ্বশুর বাড়ি অনেক সম্পত্তি আছে, তুমি এই সম্পত্তির কিছু অংশ ভাগ নেওয়ার জন্য তুমি যাইতেছ। বউ থাকা অবস্থায় তো তো পাও নাই কা, এখন ভাবছো বউটা মারা গেছে, যদি এখানে যাই কিছু সম্পত্তি হাতায় নিতে পারি, এই কারণে তুমি গেতেছ।
সাইফুল, তোর আমি আবারও বলতেছি, আমার মায়েরা লগে আছে, তুই উল্টাপাল্টা কথা রাস্তার মধ্যে একদম বলবি না। আর এই আমি সম্পত্তির জন্য মানে তুই আমার কোনোদিন দেখছস? কোনোদিন দেখছস আজ পর্যন্ত আমার শ্বশুর বাড়ির সম্পত্তির লোভে আমি কোনোদিন ওই বাড়িতে গেছি? আর আমার তো ওই বাড়িতে যাওয়ার কোনোদিন ইচ্ছা ছিল না, আর আগে পরে আমি কোনোদিন যাইতাম না, কিন্তু এখন কেন যাচ্ছি? আমার মায়েরা অনেকদিন থেকে কান্নাকাটি করতেছে, তার মনটা ভালো না, এই জন্য চাচ্ছিলাম মেয়েটা নিয়ে যাই, কয়দিন একটু বেড়ায় আসুক। তুই রাস্তার মধ্যে আমার দাঁড় করায় উল্টাপাল্টা কথা বলতেছিস না? শোন, আজকের পর থেকে আমার সাথে দেখা হলে কোনোদিন যদি উল্টাপাল্টা কথা বলস না, একদম রাস্তার মধ্যে তোর গাড়ি ফেলামু। মা চলো।
তুমি যতই থাপ্পড় দাও এটা আমি ভালো করে জানি, তুমি হয় ওই শালির টানে যাইতেছ, নয় সম্পত্তির টানে যাইতেছ।
আফসানা আপু, খালামণি, নানু ভাই, আপু
আপু তুমি আসছো, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই যে আমিও ভালো আছি। আঙ্কেল আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। কই গো দাদু, ফুপি কই তোমরা, তাড়াতাড়ি আসো। দাঁড়াও দাঁড়াও।
খালামণি,
আঙ্কেল আপনি দাঁড়ায় আছেন, ব্যাগটা আমার কাছে দেন না।
না না সমস্যা নেই।
কি ব্যাপার আফসানা, কি হইছে এখানে? ওমা, ও এই বাড়িতে কেন? আম্মা, আপনার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? আপনি এই মাইয়ের আবার এই বাড়িতে ঠাঁই দিছেন, আপনি তো ভালো করেই জানেন এই বাড়ির আমরা কেউই পছন্দ করি না, শুধুমাত্র আপনারা ছাড়া।
বৌমা তুমি চুপ থাকো, আমি চাই না আমার নাতনির সামনে জামাই বাবাজির সামনে তুমি আর উল্টাপাল্টা কোনো কথা কও। তুমি ভুলা যাও না তুমি এই বাড়ির বউ, তুমি আমার ছেলে না যে তুমি যেটা বলবা সেটাই আমার মাইনে নিতে হইব।
সেটাই তো মাইনা নিতে হবো মা, কারণ ভাই তখন ভাবির কথা ছাড়া কোনো কিছু পাত্তাই দেয় না। দেখো না, আমার ভাই কি আগে এরকম ছিল নাকি? এই ভাবি যেদিন বাড়িতে আসছে তার পরের দিন থেকে আমার ভাইয়ের কানে বিষ ঢালতে ঢালতে কানটা পচায় ফেলাইছে। এখন আমার ভাইয়ের কানে ভালো কোনো কথা শোনাই যায় না ভাবির কথা ছাড়া।
তমা চুপ করো, আর একটু উল্টো পাল্টা কথা কব না, তুমি ছোট ছোটর মতো থাকো। দেখেন আম্মা, ওরে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দেন, ও এই বাড়ির ভিতরে যাইব না।
তুমি চুপ থাকো, আমার নাতনি এই বাড়িতে থাকবে কি থাকবে না সেটা আমি বুঝবো।
ঠিক কথা কইছে মা। আর দুলা ভাই, আপনি এখানে কি দাঁড়িয়ে থাকবেন? এখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ গপ্প করবেন? ভেতরে চলেন, আপনার একটু আপ্যায়ন করার সুযোগ দেন।
বাবাজি চলো ভিতরে চলো। আয় মা।
চলেন।
এই তুই যাস কই? হ্যাঁ আমি তোরে কইছি না এত আদিক্ষেতা দেখাবি না তুই কোনো সময়। তোরে আজকে আমি ঘরে নিয়ে লই সাইজ করতাছি। আয় আয় হারামজাদি।
মা এমন করো মা এমন করো কেন তুমি?
নানু ওই দেখো, ওই যে তোমার নানা ভাই, বুঝছো? চলো।
নানা ভাই,
শুনো, আমি জানি তুমি অনেক রাগ করে আছো। আমি বলি কি, এতদিন পরে যেহেতু নাতনিটা এই বাড়িতে আইছে, তুমি আর রাগ করে থাইকো না। ওর দিকে একটু ঘুরে তাকাও, দেখো তোমারও অনেক মায়া লাগবো।
না, আমারও তো মায়া লাগে না, আমার মধ্যে এত মায়া মমতা নাই। ওদের ভাগ্য ভালো যে ওরা যখন এই বাড়িতে আসলো তখন আমি বাড়িতে ছিলাম না, নইলে তখনই ঘাড় ধরে এই বাড়ি থেকে তাড়াই দিতাম।
কেন এমন করতেছ? ওগো বাড়িতে তো আমরা দেখতেও যাই নাই, আনতেও যাই নাই। নাতনিটা যেহেতু একে একে ওর বাপের সাথে এই বাড়িতে আইছে, তোমার কাছে আমার অনুরোধ, তুমি জামাই বাবাজিরে কটু কথা কইও না। আর আমার নাতনিটা এই বাড়িতে আইছে, ওগো কয়টা দিন এখানে থাকতে দাও, দেখো তোমারও অনেক ভাল লাগবো।
কারোর জন্য আমার খারাপ লাগে না, কারো কথা আমার মনে হয় না। তোমার একটা কথা কয়ে দিতেছি, ওরা কয়দিন এখানে থাকতেছে থাকুক, কিন্তু ওরা যেন আমার সামনে না আসে। আমি ওদের সাথে কোনো কথা কইতে চাই না, ওদের আমি সহ্য করতে পারি না।
নানু ভাই দেখো তোমার জন্য আমি কত সুন্দর করে নিজের হাতে পাতা দিয়ে টুপি বানাইছি, এইটা পিনলে তোমার অনেক সুন্দর লাগবে। নাও নানু ভাই।
দেখছো তোমার এইটুকু নাতনিও তোমার মন খুশি করণের লেগা কেমনে করে কথা কয়। তুমি একটা বার ওর দিকে তাকাই দেখো, ওর মুখটার দিকে তাকাই দেখো, তোমারও না অনেক মায়া লাগবো।
নানু ভাই জানো তুমি রাগ করলে না অনেক সুন্দর লাগে, আর এমনিতেই তুমি অনেক সুন্দর।
কি হইলো, চুপ করে আছো কেন? ওর কথার উত্তর দাও।
হ, সুন্দর লাগে সেটা আমিও জানি, ওটা তোমার কম লাগবে না।
নানু রে, জাগো মন পাথরের তৈরি, তাগো মন গলানো এত সহজ না। চল।
তোমাকে এটা পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, লাভ you নানু ভাই।
এ আমার ধরতে পারে না, পারবা না, পারবা না, পারবা না।
দাঁড়াও, অন্য খেলা খেলি, এই খেলাটা ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, চলো এখানে দাঁড়াও।
এইটা মাম মাম কি মাম সাদা, মাম কি সাদা, দুধ সাদা, কি দুধ সাদা।
বলো তো কে?
খালামণি।
খালামণি, তুমি কি করতেছো? আমি তো সেই কখন থেকে তোমাকে খুঁজতেছি। তোমার খিদা লাগেনি? খাবে না তুমি?
খাবো তো।
খাবো তো, কখন খাবে?
খালামণি জানো, আমার মা যদি থাকতো না এইভাবে আদর করে খাওয়াই দিত, কিন্তু আমার মা তো আল্লাহর কাছে চলে গেছে, তার জন্য আমার একা একাই খাওয়া লাগে।
আর তোমাকে একা খেতে হবে না মামুনি, আমি তোমাকে খাইয়ে দিব, কেমন?
আচ্ছা খালামণি, যতদিন না আমার মা আল্লাহর কাছ থেকে না আসতেছে ততদিন তুমি আমাদের বাসায় গিয়ে থাকো, আমি তোমার মা বলে ডাকবো।
হীরামণি, তুমি এসব কি বলতেছো? তুমি ওর কথা কিছু মনে করো না। আসলে ওর মা নাই তো, সারাক্ষণ মার জন্য ছটফট করে, কান্নাকাটি করে। আর তুমি ওরকম মায়ের মতো আদর করতেছো, এই জন্য তোমার হয়তো বা মা বলে ফেলছে। এরকম ভাবে আর বলবা না মা, ঠিক আছে?
পুপ্পি, তুমি আর আঙ্কেল কথা বলো, আমরা ওই পাশে কিছু ফুল তুলে নিয়ে আবার আসতেছি। আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা হীরা চল তাড়াতাড়ি। আসলে হীরামনির কোনো দোষ নাই দুলা ভাই, ও তো বাচ্চা মানুষ, ওর মা নাই, যে ওরে মায়ের মতো আদর করবে ও তাকেই তো মা বানাতে চাইবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আশেপাশে যখন বাচ্চাদের দেখে তাদের মা তাকে খাইয়ে দিতেছে, আদর করতেছে, ঘুরতে নিয়ে যাইতেছে, ওর আর কি ভুল বলেন? একটা কথা বলি, এভাবে আর কতদিন? আমার ভাগ্নিটাকে আর এভাবে কষ্ট দিয়েন না। ওর মায়ের চাহিদাটা আপনি পূরণ করেন, আপনি আবার একটা বিয়ে করেন।
তমা, তুমি এটা কি বলতেছো? তুমি জানো তুমি কত বড় একটা কথা বলছো? তোমার এই কথা যদি পরিবারের লোকজন জানতে পারে, বিশেষ করে বাবা জানতে পারে, তাহলে তো আমার সারা জীবনের জন্য অস্বীকার করবে, আর বাড়িতে কোনোদিন ঢুকতে দিবে না।
তাই বইলা মেয়েটা কি সারা জীবন এভাবে মায়ের আদর স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিতই থাইকা যাবে? আপনি যে কথাটা বলছেন সঠিক কথা বলছেন, কে বা যায় না শুই না এরকম কাজ করবে।
আপনি যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলতে চাই।
বলো।
আসলে আপা মারা যাওয়ার পর ওর মধ্যে আমি আমার আপারে দেখতে পাই, আর ওর জন্য আমার মনের মধ্যে এত কেন মায়া লাগে আমি নিজেও জানি না। আমার মনে হয় পুরো দুনিয়াটা একদিকে আর হীরামণি একদিকে। ও যখন আদর ভালোবাসা আমাকে জড়িয়ে ধরে, বিশ্বাস করেন আমার বুকের ভিতর খুব হাহাকার করে, এই মেয়েটার কি হবে। এর জন্য আমি সব দিক বিবেচনা করে একটা কথা ভাবছি, সেটা হইতেছে আপনার যদি আপত্তি না থাকে আমি হীরামণির মা হতে চাই।
তুমি তো জানো তোমার বোনকে বিয়ে করার পর থেকে এই বাড়িতে কারো কাছে আমার কোনো মূল্যায়ন নেই, তোমার বোন দুনিয়াতে নাই। কিন্তু আজ পর্যন্ত তোমার বাবা, তোমার পরিবারের লোকজন এখন পর্যন্ত সেই জিনিসটা ভুলতে পারে নাই। আর তার মধ্যে তারা যদি জানতে পারে এই মুহূর্তে তুমি আমাকে বিয়ে করতে চাও কিংবা তোমাকে আমি বিয়ে করি, তাহলে আমার অবস্থা কি হবে, আমাকে তারা কি করবে, তুমি একটাবার চিন্তা করছো?
দেখেন দুলা ভাই, আমি জানি আমি কি সাংঘাতিক কথা বলতেছি, এটার জন্য আপনি আমাকে মাফ করে দেন। আসলে আমার কিছু করার নাই। আপনি যে কথাটা বললেন, আপনি বিয়ে করার পর কোনো সৎ মা এসে যদি ওরা আরো অত্যাচার করে, আমার ভাগ্নিটা এমনিতেই অনেক কষ্টে আছে, ও এমনিতেই এতিম, আমি তো শুধু ওর মা হইতে চাইছি। আপনার এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি আমি আমার পরিবারে ম্যানেজ করব, আপনি শুধু আমার পাশে থাকেন দুলা ভাই।
দেখো তোমা, তুমি কত সুন্দর করে আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে কথাগুলো আমাকে বলতেছো। তোমার কথাগুলো আমার অনেক ভালো লাগছে, কিন্তু এই মুহূর্তে আসলে আমার কি করা উচিত কিংবা আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত আমি কিচ্ছু জানি না। তবে তুমি যে সিদ্ধান্ত নিছো, যেটা ভালো মনে করো তুমি করো, আমি তোমার পাশে আছি।
দুলা ভাই, এখানে আর দেরি না করি, ওরা যেহেতু ওদিক গেছে ওদের নিয়ে বাড়ি যায়, খাওয়াইতে হবে তো।
চলো।
শান্ত, আমি এইটাই বুঝতে পারতেছি না কেন তুমি আপত্তি জানাইতেছ।
মা, আসলে এছাড়া আমার আর কিছু করার নাই। আমি চাইতেছি না যে আগে যে বড় একটা সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, সেই সমস্যাটা আবার নতুন করে হোক।
তুমি কি চাও না, তুমি কি চাও না যে হীরামণি একটা মা পাক, ও মায়ের আদর স্নেহ ভালোবাসা পাক?
চাই বাড়িতে যখন থাকি হীরামনের নিয়ে সারাক্ষণ শুধু মার জন্য কান্নাকাটি করে। আমি ঠিকমতো অফিস যেতে পারি না, যতটুকু সময় বাড়িতে থাকি ওর কান্না থামাইতে থামাইতে আমার দিন চলে যায়। আমিও চাই একটা নতুন করে মা পাক। কিন্তু মা, আপনি যে কথাটা বলতেছেন, এই কথাটা যদি বাবা জানে, বাবা মনে কিন্তু অনেক বড় কষ্ট পাইব। যখন রুমারে বিয়ে করছিলাম তখন থেকে বাবা আমার উপর অনেক রাগ। দেখেন আজকে রুমা পৃথিবীতে নাই, কিন্তু বাবা কিন্তু এখন পর্যন্ত সে রাগটা ভুলতে পারে নাই। এখন পর্যন্ত মনের ভিতরে সে রাগ পুষা আছে। আর আজকে নতুন করে যদি জানতে পারে যে আমি তোমারে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাবো, ওরে নিয়ে সংসার করবো, বাবা মনে অনেক কষ্ট পাইব। আর আমি বাবার অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আমি চাই না যে আমার সুখের জন্য, হীরামণির সুখের জন্য বাবার মনে কষ্ট দিতে।
আমি তোমারে বলতেছি, যেভাবেই হোক আমি তোমার শ্বশুরে রাজি করাবো, কিন্তু তুমি এটা না করো না। আমি চাই আমার নানু ভাই মারে খুঁজে পাক, আর তোমা তো ওর খালা হয়, ওরে কখনোই কষ্ট দিবে না। আমি বলি কি বাবা, তুমি রাজি হয়ে যাও।
মা, রুমাকে বিয়ে করার পর থেকেই বাড়িতে অনেক বেশি অশান্তি। প্রত্যেকটা মুহূর্তে বাবা আমাকে কথা শোনাইছে, বড় ভাই কথা শোনাইছে। আজকে দেখেন রুমা পৃথিবীতে নাই, কিন্তু এখন পর্যন্ত বাবা কিন্তু তার বুকের ভিতরে রাগটা পয়সা রাখছে, আমাকে ক্ষমা করতে পারে নাই। আর এই মুহূর্তে আমি যদি তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাই, তাহলে বাবা মনে কতটা কষ্ট পাবে আপনি একবার চিন্তা করেন। আর তাছাড়া আমার সুখের জন্য, আমার মেয়ের সুখের জন্য আমি নতুন করে বাবাকে কষ্ট দিতে পারবো না। তাছাড়া মা, আপনি আমার জন্য, হীরামণির জন্য যে নতুন করে চিন্তাটা করছেন, আমি সে চিন্তায় সায় দিতে পারবো না। আপনি কিছু মনে করবেন না মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। হীরামণি চলো মা,
না আমি যাব না, না আমি যাব না, আমি যাব না বাবা, আমি যাব না, আমি আরো থাকবো আফসানা আপু গোসাতে, আমি যাব না,
জামাই বাবাজি, আমার
আবার আসবো মা।
আমি যাব না,
কথাটা শোনো, তুমি দাদু ভাইরে নিয়ে এইভাবে চলে যাও না, ওর জন্য আমার অনেক খারাপ লাগতেছে। আর কয়টা দিন অন্তত থাকো।
না মা, এরপর আর এই বাড়িতে থাকাটা আমার মনে হয় উচিত হবে না। কয়দিন পরে দরকার হলে আবার আসবো না, কোনো সমস্যা নেই।
আঙ্কেল, তুমি হীরা নিয়ে চলে যাইতেছো?
হ, আবার যখন মন চাইবো হীরামণি নিয়ে চলে আসবো না। ঠিক আছে মা, চলো।
না,
না আমি নে থাকবো।
আত্মীয় বাড়ি আসতে হয় নিজের ইচ্ছায়, আর যেতে হয় তাদের ইচ্ছায়।
বাবা, এ তুমি কি বলছো? যাবে না মানে? ওর বাড়িতে ও যাবে, ওই বাড়ি থাকবে কেন?
হ্যাঁ বাবা, আর আপনি ওদেরকে এই বাড়িতে থাকতে বলছেন?
বৌমা, আমি বলছি মানে বলছি, ওরা এই বাড়িতে থাকবে যতদিন ইচ্ছা থাকবে। আমার নানু ভাই এই বাড়িতে নিজের বাড়ির মতো থাকবে। আর একটা কথা সবাইকে বলতেছি, আমার নানু ভাইয়ের একজন মা দরকার, তাই আমি চাই তোমায় হবে হীরামণির মা।
বাবা, অসম্ভব কথা। যে ছেলে কিনা আমার এক বোনের জীবন নষ্ট করেছে, ওই ছেলের কাছে আমি আরেক বোন দেবো? ইম্পসিবল, আমি তো রাজি না।
তুই রাজি থাকিস আর না থাকিস, আমি রাজি। আমি যা ভালো মনে করতেছি ঠিক তাই হবে।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
দাদু ভাই শোনো, আমার আম্মু আব্বু রাজি না থাকলেও আমি কিন্তু হীরামণিরে মাইনা নিছি।
ঠিক আছে নানু ভাই, আসো আমার কোলে আসো। চলো সবাই আসো।
চলো। দেখ আসলে এইভাবে যে এত সহজে বিষয়টা কাবার হয়ে যাব আমি কখনো ভাবি নাই।
আসলে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে কেন জানো? হীরামণি সারাক্ষণ মা মা করে কান্নাকাটি করতো, মন খারাপ করে থাকতো। এখন থেকে আর মনে হয় সেরকম কষ্ট পাবে না, কান্নাকাটি করবে না।
হুম,
নতুন করে একটা মা পেয়ে গেছে।
এটা একদম ঠিক কথা বলছেন আপনি। এখানে আর দেরি না করি, ওরা আবার কি ভাববে। চলেন ভিতরে চলেন।
চলো।